ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পেয়েছে নতুন সিরিজ মেসমেট। সাইকো থ্রিলার ঘরানার এই সিরিজে মনোবিজ্ঞানীর চরিত্রে অভিনয় করেছেন প্রখ্যাত অভিনেতা আফজাল হোসেন।
করা যাক।
ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পেল গুণী অভিনেতা আফজাল হোসেনের নতুন ওয়েব সিরিজ মেসমেট।
স্যার, আমি স্বপ্ন দেখি, স্বপ্নে আমি মানুষের মৃত্যু দেখি, ঠিক যেভাবে দেখি সেভাবেই তার মৃত্যু ঘটে।
থ্রিলার ধর্মী এই সিনেমায় মনোবিজ্ঞানীর চরিত্রে অভিনয় করেছেন আফজাল হোসেন।
এইটা ইন্টারেস্টিং।
দুই হাজার বাইশ সালে আফজাল হোসেন শুটিং করেছিলেন মেসমেটের।
স্যার, আমার স্বপ্নের সূত্রপাত আতরের গন্ধ থেকে, আর আতরের সূত্রপাত
অবশেষে আলোর মুখ দেখল এই সিরিজ।
সালাউদ্দিনের থেকে।
পলাশ পুরকায়স্থর মেসমেট উপন্যাস অবলম্বনে এই থ্রিলার সিরিজ বানিয়েছেন নির্মাতা জন মিল্টন।
আমার মেসমেট।
প্রতি রাতেই দুঃস্বপ্ন দেখা যুবক মামুন এবং তার স্বপ্ন সত্যি হওয়ার রহস্যময় ঘটনা নিয়ে এগিয়ে গেছে মেসমেটের প্রেক্ষাপট। মামুন যা স্বপ্ন দেখে তাই বাস্তবায়িত হয়। তার দেখা স্বপ্নে মারা যাওয়া মানুষেরা বাস্তবেও ঠিক স্বপ্নের মতোই মৃত্যুবরণ করে। এমন রহস্যময় ঘটনায় সাহায্য নিতে মামুন শরণাপন্ন হয় আফজালুর রহমান নামের এক মনোবিজ্ঞানীর।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এমন রহস্যের খোঁজ করতে নিখোঁজ হয়ে যান খোদ মনোবিজ্ঞানী চরিত্রে অভিনয় করা আফজাল হোসেনই। তাকে খুঁজতে শুরু হয় গোয়েন্দা বিভাগের তদন্ত। সম্প্রতি প্রেস কনফারেন্সে মেসমেট সম্পর্কে নানা তথ্য জানান নির্মাতা ও কলাকুশলীরা।
গল্পের সাথে আমার বসবাস দীর্ঘ আট মাস, নিজে চিন্তা করেছি আরও ছয় মাস, এরপর স্ক্রিপ্টিং করেছি আরও ছয় ছয় মাস। তো এরপর একটি স্ক্রিপ্ট রেডি হলো। এরপরে আস্তে আস্তে করে আমাদের যারা ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট যারা আছি তারা আস্তে আস্তে করে অনবোর্ড হলো।
আমার কাছে মনে হয়েছে যে এটা একটা আমাদের দেশের নিরিখে একটা ভালো কাজ হিসেবে গণ্য হবে।
সাইকো থ্রিলার ঘরানার এই ওয়েব সিরিজে আফজাল হোসেন ছাড়া অভিনয় করেছেন মোস্তাফিজুর নূর ইমরান, শিকদার মুকিত, আবদুল্লাল সেন্টু, জয়রাজ, মাসুম বাশার, নাজমুস সাকিব সহ অন্যান্য শিল্পীরা।
যে চরিত্রে কোনো সংলাপ নেই, শুধু এক্সপ্রেশনের উপর থাকতে হবে, আমি সেটা করতে আগ্রহী। সেই জায়গা থেকে আমার যে চরিত্রটা বলবো গল্পের একটা রহস্য, আর আমি সবসময় পর্দায় নিজেকে রহস্যময় করে তোলার চেষ্টা করি আর থাকতে চাই সারা জীবন।
আমরা চেষ্টা করছি যে যত লার্জ স্কেপে ছবিটাকে তুলে ধরা যায়।
Sourav Bappa, D B C news, Dhaka.